নমস্কার বন্ধুরা, পৌলমীর সংসারে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, আজ আমাদের বাড়িতে আছে লক্ষ্মী পুজো। তো আপনাদের কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে? যদিও দুটো ডেটই ছিল এই মাসে, আগের বৃহস্পতিবার আর এই বৃহস্পতিবার। গত বৃহস্পতিবার তো আমরা পুজোটা করিনি, আমাদের আর যত গাঁতি ভাগাড়ি আছে তারা করে নিয়েছে। তার কারণ আমাদের শনিবার গণেশ পুজো ছিল, তাই একসঙ্গে দুটো পুজো পারবো না বলেই করিনি, চাপ পড়ে যাবে। তো সেই জন্য এই বৃহস্পতিবার আমরা পুজোটা করছি। তো এখানে তো চরণ কাকুকে দেখলেনই, তাল চরণ কাকু তাল হচ্ছে যে ছাড়াচ্ছে। আর এই ভাদ্র মাসে যেহেতু তাল ওঠে, তো লক্ষ্মী ঠাকুরকে তাল দিতে হয়। এটা আমাদের হিন্দু বাড়িতে প্রায় সবার বাড়িতেই আছে, সকলেই প্রায় জানেন। তো চরণ কাকু তাই চালটা ফাটাচ্ছে। আর আমার বর এনেছে বাজার করে আজকে। পুজোর বাজারটা খুব ভালোই ও করে, তো যথারীতি আজকেও ভালোই করেছে, সমস্ত কিছু ফল মূল ফুল সব এনেছে। আর তালটা যেটা এনেছে সেটা বীভৎস বড়। তা আমি জীবনেও সত্যি কথা বলতে তাল ওরকম মানে তালের শাঁস বের করা বা এসব আমি করিনি, তো সেই জন্য আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, যেটুকু ওই ইউটিউবে দেখেছি ব্যাস এটাই। তো চরণ কাকুকে তাই বললাম যে এত বড় তাল কি নষ্ট হবে? অন্যান্য বছর আমাদের বাড়িতে যারা হেল্পিং হ্যান্ড আছে ওদেরকে দিয়ে দেওয়া হয়, এবছর কি মনে হলো সবার কাছ থেকে এত ফুলুরি ফুলুরি শুনছি, তো ওই জন্য আমার বরকে জিজ্ঞাসা করলাম কি গো তালের ফুলুরি করলে খাবে? তো ও বললো হ্যাঁ করো খাবো। তো সেই জন্য ভাবলাম যে না একবার চেষ্টা করে দেখি না তালের ফুলুরি করতে পারি কিনা। তো এখন বসে গেছি ঠাকুরের ফল টলগুলো কাটার জন্য। আর তোমাদেরকে তো দেখালামই যে সমস্ত কিছু বাসন কোসন রেডি করাই ছিল, তবে আমি আরও একটা এক্সট্রা বাসন বের করলাম, কারণ ওই একটা বাসনে না ওরকম মানে ঘন্ট ঘাঁটা করে দেওয়া যাবে না, তো সেটা মারা হয়তো বুঝতে পারেনি, তো সেই জন্য বের করেনি। তা আমি দুটো বাসন বের করলাম, মানে একটা ছিল একটা বের করলাম। তো এখানে ফলমূলগুলো কাটছি, আর চরণ কাকুকে বলেছি তুমি তালটা ভালো করে মেরে রাখো, মানে তালটার শাঁসটা বের করো। আর নারকোলটা আমি এখানে কুড়ে নিচ্ছি, একটা গোটা নারকেল হাফ করে এনেছে, তো আমি ওই জন্য কি করলাম হাফ নারকেল এখানে ঠাকুরের কাছে দেবো আর হাফ নারকেল কুড়ে নেব। তো এখানে যেহেতু নারকলের মানে বটিটাতে কুড়ুনি আছে, তাই ভাবলাম আগে ঠাকুরের সব জোগাড় করে শেষে বসে বসে কুড়ুনিতে কেউ কুড়ে নেবো, কারণ একার ওপর এতটা চাপ দেওয়া যাবে না, সকাল থেকে সেও অনেক ব্যস্ত। আর ওয়েদারটাও আজকে মোটামুটি ভালো, তবে রোদটা খুব ভালোই। তো আমি কীভাবে বৃহস্পতিবার পুজো করি সেটা তো আজ তোমাদের সঙ্গে দেখাবো, আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যদিও প্রতি বৃহস্পতিবারের পুজো আলাদা হয়, নর্মাল হয়, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার ভাদ্র মাসে লক্ষ্মী পুজো, তো সেই জন্য আজকে স্পেশালভাবে একটু হচ্ছে। ঠাকুরমশাই আমাদের রোজই আসে নিত্য পুজো করানোর জন্য, তো আজকে একটু ফল মূল মিষ্টি টিষ্টি দিয়ে করা হবে।
তো পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। মামা গিয়েছিল রায়দের বাড়ি খেলতে, ওকেও রায়দের বাড়ি থেকে আসার পর আমি আলপনা দিতে গিয়েছিলাম। তারপরে ভাবলাম যখন সব জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাইও আসেনি, তো ওকে স্নান করিয়ে দিলাম। তাই তো ওকেও নিয়ে এসেছি, অনেকক্ষণ ধরেই ছিলাম। তো ওখানে চরণ কাকু তালটাকে ভালো করে মা মেরে তার মানে যে প্লামটা সেটা বের করছে, তালের যেটাকে বলে হয় ক্ষীর, মানে মার যেটাকে বলে সেটা বের করছে। তো এখন ওইসবই হচ্ছে। আর এখানে আমি নারকোলটা কুড়ে রেখে দিয়েছি তালের। আর আমাদের ছোট্ট পুরোহিতকে দেখো, দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট পুরোহিত বসেছে পুজো করার জন্য। তো ঠাকুর মশাই এসে এখানে আজকে লক্ষ্মীর ঘট পাতবে, এখনো লক্ষ্মীর ঘট পাতা হয়নি, সমস্ত কিছু রাখা আছে। ঠাকুর মশাই আসুক, লক্ষ্মীর ঘট ধুয়েও রেখে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের গনু দাদা, আর আমার গোপুসোনা বসে আছে।
তো এই যে এন্ট্রান্স আমাদের ঢোকার ঠাকুর ঘর, সামনে দেখতে পাচ্ছ আম পাতাগুলো শুকিয়ে গেছে। আম পাতাগুলো আসলে গণেশ পুজোর দিনই টাঙানো হয়েছিল, তো ওগুলো খোলা হয়নি। আমি বললাম থাক, লক্ষ্মী পুজোও তো আছে। আর এখানে সমস্ত আলপনা টালপনা দিয়ে দিয়েছি চারধারে। আর এই যে এখন ঠাকুর ঘরেই ঢুকবো। ঠাকুর মশাই অনেক দেরি করছে আজকে, আসলে সব বাড়িতেই পুজো চলছে তো। এখানে মোটামুটি আমার ফল, মিষ্টি, ধুনো, ধূপ, পঞ্চপ্রদীপ সমস্ত কিছুই সাজানো হয়ে গেছে। ঠাকুরমশাই এসে শুধু ঠাকুরেরকে একটু সাজিয়ে দিবে, মালা টালাগুলো দিয়ে দিলেই হলো। তো এই যে তোমাদের বলেছিলাম যে আমার হাজব্যান্ড খুব সুন্দর বাজার করে, সত্যিকারের ওর ফল বাজার বা ঠাকুরের বাজারটা না ও খুব সুন্দর করে। আর চলো এখন তোমাদেরকে দেখাই আরেকটা জিনিস। এই যে চরণ কাকু এখন বসেছে তাল মারতে। তো চরণ কাকু প্রথমে একটা মানে সেই স্টিমিং যে বাটিগুলো হয়, যেটাতে স্টিম দেওয়া হয়, পিঠে টিঠে হয়, মোমো হয়, সেরকম একটা বাটি।
আমি নারকেল কুড়ে রেখে দিয়েছি, চরণ কাকু
আমি যে এই বাটিতে কেউ তালের মাড় ছাড়াতে পারে? তো এই কুড়ুনিটা যদিও আমাদের ছোট হয়ে গেছে, কিন্তু এই কুড়ুনিটাতেই খুব সুন্দর করে ছাড়াচ্ছে মারটা।
সুন্দর বাজার হয়েছে।
তাল তাল করে যেমন সে মাথা ফেটে গেছিল সব।
চরণ দাদু নারকেল ফাটাতে গিয়ে না, নারকেলকে ওই ভাঙতে গিয়ে কেটে গেছে হাতটা মনে হয়।
তাল তাল করে অস্থির কাণ্ডে, এই জন্যই তাল দিতে পারিনি জানো তো। এই তাল সালা এত বড় তাল স্কুলে পড়ে কে
কেন গো মা?
তোমরা কেউ তাল খাওনি তাহলে?
এক চিপ না, আমরা কেউ খাই, তোর বাবাও নিয়ে যায়, সব জানে চরণ।
মামা দেখাও আমাকে, ও মা দেখাও
চরণ খেয়ে এসছে যে তালের লুচি,
করেছে তো সে তালের মার করেছে তো।
আমাকে, দেখাও না
তালের লুচি খেয়ে এসছে চরণ, সব জানে বেটা।
তা ভাগ্যিস মেয়েকে স্নান করিয়ে নিয়েছিলাম। ঘড়িতে বাজে এখন 1:10, আর এই ঠাকুরমশাই এসে পৌঁছলো। আর ঠাকুরমশাই এসে এই ফুলটা ওপর থেকে যে ঝাড়ের মতো ফুলটা রাখা আছে ওখান থেকে বাতাসে ওইটা খুলে পড়ে গেছে। তো ওইটাকে ওই জন্য তুলে রাখলাম, দেখি চরণ কাকুকে দিয়ে ওইটা লাগিয়ে দিতে হবে। আর এখন ঠাকুরমশাই বসে গেছে পুজোতে, আমাকে বললো ধূপ ধুনো এসব জ্বালিয়ে দিতে। তা আমি এখানে মোমবাতি এগুলো সব জ্বালিয়ে দিয়েছি। ঠাকুরমশাই এখন ঠাকুরকে ভালো করে সাজাচ্ছে ফুল টুল দিয়ে। ঠাকুরমশাই খুব সুন্দর সাজায়, আমার ভীষণ ভালো লাগে। অনেকেই পুজো করে, কিন্তু সেইভাবে না ঠাকুরকে সাজাতে পারে না। কিন্তু ঠাকুরমশাই এত সুন্দর করে সাজিয়ে দেয় যে আমার ভীষণ ভালো লাগে দেখতে, এত ভালো লাগে। আর ঠাকুরমশাইয়ের কাজগুলো খুব পরিষ্কার, গুছিয়ে কাজ করে। আর এই যে আমাদের লক্ষ্মীর ঘট ধুয়ে রেখেছিলাম, তো সেই লক্ষ্মীর ঘটে স্বস্তিক চিহ্ন দিয়ে অল্প চাল দিয়ে ধান দিয়ে ঠাকুরমশাই বসিয়ে দিয়েছে। আর এই যে ফুলগুলো দেখছো, জবা ফুলগুলো, এগুলো সবই আমাদের বাড়ির গাছের ফুল। এই ঝুড়ির সব ফুল গাছের ফুল, এত ফুল ফুটে। আর ধুনোটাও ঠাকুরমশাইকে বললাম জ্বালিয়ে দিন, কারণ টাইম লাগে। আর বড় ধূপটাও ছিল। আর এখানে আমার লোকনাথ বাবা বসে আছে, এখানে মা কালী, লক্ষ্মী ঠাকুর, তো সমস্তকেই ঠাকুরমশাই খুব সুন্দর করে মালা দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এই যে আমার গোপুরাম বসে আছে, গোপুরামকে কি সুন্দর দেখতে লাগছে, আর মহাদেবকেও খুব সুন্দর লাগছে। সত্যি কথা বলতে সব কিছুটাই না নিজের হাতের ওপর ডিপেন্ড করে যে তুমি কতটা সুন্দর করে তাকে সাজাচ্ছ, গোছাচ্ছ। অনেকেরই অনেক রকমভাবে ঠাকুর পুজো করে, কিন্তু সেই সৌন্দর্যতাটা নিয়ে আসতে পারে না। এটাই হলো ব্যাপার। সাজানোটাও কিন্তু একটা আর্ট, যেটা দেখে মানে আগে দেখনধারী বলে কথাটা সত্যিই ঠিক। আগে ঠাকুরকে এই গোছানো সাজানো দেখলেই একটা ভক্তি অটোমেটিক ভেতর থেকে চলে আসে। তো যাই হোক, সকাল থেকে আমি শুধু চা বিস্কিট খেয়ে আছি, তারপর স্নানও করে নিয়েছি। তা অঞ্জলি দেবো ঠাকুরমশাইকে, সেই কথাই বলছি। আর মা নিচে আছে, নিচে দেখছে যেহেতু বাবা আছে, বাবাকে খেতে দেবে, মাম্মামকে খাওয়াবে, আর আমি ওপরে আছি। কারণ দুজনেই যদি ওপরে চলে আসি তাহলে হবে না, সেই জন্য একজন উপরে আছে, একজন নিচে আছে। তো এখানে পুজো টুজো হয়ে গেছে, এখন আরতি করছে ঠাকুরমশাই। আরতি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি ঠাকুরমশাইয়ের হাতের কাছে, আর তারপরে আমি অঞ্জলি দেব। পুজোটা সত্যি করে এত ভালো লাগলো। আর দেখবে বাড়িতে পুজো আচ্চা হলে বা সেই পুজোটা যদি খুব মনের মতন হয় তাহলে মনটা খুব সন্তুষ্টি হয় আর খুব পজিটিভ লাগে। সত্যি কথা বলতে কি, চারধারে এত মানে নেতিবাচকতার মধ্যে যে নিজেকে নিজে আনন্দে থাকা বা পজিটিভিটি খুঁজে বের করতে হবে। নিজের কাজকর্ম, নিজের সব কিছুর মধ্যে যদি তুমি পজিটিভিটি নিয়ে আসো, তুমি নিজেও পজিটিভভাবে বাঁচতে পারবে। তো যাই হোক, আজকে বিকেলে আবার মেয়ে নাচের স্কুল আছে, আর এখন ঘড়িতে 2:30 বেজে গেছে। তো আর তারপর থেকে দুপুরের পর ভিডিও করা হয়নি। তো এখন মামা মেয়ে নাচের স্কুলে চলে এসেছে, এখন প্রায় ঘড়িতে 6টা। তো 5:30টার সময় এসেছি, কিন্তু স্যার আসতে দেরি করেছে। আর ওদের পুজোর জন্য এখন একটা নতুন নাচ প্র্যাকটিস করাচ্ছে, তুলছে, তা সেটাই একটুখানি সামান্য ভিডিও করলাম। এখনও বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এখন আবার তালটা মারা হয়ে আছে, ওটাকে ভালো করে পাক দিতে হবে, তারপরে তালের ফুলুরি করব। তো অনেক কাজ আছে, সেটাই এখন বসে বসে ভাবছি। আর শরীরটাও জানো তো একদম ভালো নেই, মানে খুব জ্বর জ্বর লাগছে এখনও পর্যন্ত। মানে এই যে ভিডিও আমি যখন ভয়েস রেকর্ড দিচ্ছি এক দুদিন পরে, তখনও আমার শরীর আরও খুব খারাপ, অলরেডি ওষুধ টষুধ চলছে। তো ভীষণই আসলে ওয়েদারটাও তার জন্য অনেকটা দায়ী।
কোনো কিছু কাজেই যেন এনার্জি পাচ্ছি না, ভালো লাগছে না। তো বাড়িতে এসে দেখলাম ননদরা এসেছে। ননদ বাবা আসার পর আসেনি, আজকেই এলো তার দু মেয়েকে নিয়ে, আর সঙ্গে এসেছে ওর আদি দাদা, ইয়াস দাদা, তাদের মা বাবাকে দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ তালটাকে আমি এখন গ্যাসের উনুনে গ্যাস সিম করে বসিয়েছি, কতটা তালের মাড় হয়েছে। আর আমি যেহেতু এই ফার্স্ট টাইম আমার হাতে করি, খুব নার্ভাস ফিল হচ্ছে যে আমি সব কিছু এতটা জিনিস করছি ঠিকঠাক হবে কিনা। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, প্রত্যেকে খেয়ে প্রশংসা করেছে, মানে নুন মিষ্টি সমস্ত কিছু একদম দারুণ হয়েছে। তা মাকে ফোন করে বললাম যে এতেই কি দিয়ে দিয়ে মাখিয়ে দেবো, তো মা আমাকে একটু হেল্প করলো, বললো যে হ্যাঁ এইভাবে করো, এইভাবে করলে ভালো হয়। তো মায়ের কথা মতন আমি সেইভাবেই এখন অল্প চালগুঁড়ি ছিল, চালগুঁড়ি, পানমৌরি, ময়দা, নুন, চিনি আর অল্প সুজি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন মাখাবো ভালো করে। তো মাখানো অনেকক্ষণ, যেহেতু খুব গরম ছিল তালের মারটা মাখাতে অনেক টাইম লেগেছে, শেষে হাত পুড়ে যাচ্ছিলো গরমে, তাও জল দিয়ে দিয়ে ওই হাতে করে করেও একটু ফেটেছি, না হলে না নরম হয় না। আর বিশ্বাস করো ফুলুরিগুলো এত নরম সফট হয়েছিল, সচরাচর সকলের ফুলুরি খুব শক্ত হয়ে যায়, কিন্তু আমরা বাসিও খাচ্ছি একদম তুলতুলে নরম। তো যাই হোক, সবাই এসেছে, জেঠুমনির বৌমা এসেছে, ননদ এসেছে, তো সবাইকে ওই জন্য ফুলুরি এক কৌটো কৌটো করে ননদের বাড়ি পাঠাতাম, কিন্তু যখন এসেছে বড় কৌটোর এক কৌটো সকলকে দিতে দিতে ফুলুরি প্রায় শেষ। তো পরের দিন মা এত হেল্প করলো, মা কাকিমার জন্য ফার্স্ট টাইম ফুলুরি করেছি, তাই মাম্মামকে স্কুল থেকে নিতে যাওয়ার পথে মাদের বাড়িতেও দিয়ে আসবো সেই ইচ্ছে আছে। তো দেখা যাক কতটা কি থাকে না থাকে। বিশেষত আমার বর খেয়ে প্রশংসা করেছে, যার মুখ থেকে প্রশংসা বেরোয়নি, যে ফুলুরিগুলো সত্যিই অসাধারণ হয়েছে। তো সত্যি কথা বলতে প্রথমবার করলাম, আর এত প্রশংসা শুনে সত্যিই খুব ভালো লাগলো, মনে হলো আবার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি জানি না এই এতটি ফুলুরি কতক্ষণে শেষ হবে, তো অল্প অল্প করে খুব নার্ভাসনেসের সঙ্গেই করছি, কারণ তলায় আটকে আটকে যাচ্ছে, লেগে যাচ্ছে, ভেঙে যেতে পারে এত নরম। তো যাই হোক, ভিডিওটি এখন এখানেই শেষ করলাম। ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা যদি ভালো লেগে থাকে লাইক দিও, সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। তোমার একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করবে। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো আর সবসময় স্মাইল করো।